Welcome to my channel. আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ সকাল। এখন প্রায় আটটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
কালকে সন্ধেবেলায় বাজারে গিয়েছিলাম, বাজার থেকে প্রায় দু কেজি আম নিয়ে চলে এসেছি, হিমসাগর আম। সেগুলোকে ভালো করে ধুয়ে জলে ডুবিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে তারপর এখানে শুকোতে দিয়েছি টেবিলে। এইবার এগুলোকে ফ্রিজে ঢোকাবো। আর সকালে প্রথম চা নিয়ে বসে গেছি, লিকার চা সাথে বিস্কুট।
এখন বাজে এগারোটা। আজকে অনেক ভোরে ঘুম থেকে উঠে গেছি, কারণ আমার বর কোথাও বেরোবে, সেই জন্য ওকে তাড়াতাড়ি খাবার বানিয়ে দিলাম। বানায়নি মানে দুধ কর্নফ্লেক্স খেয়েছে কলা দিয়ে। আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, সাবেকি রান্না, যেটা আজকাল করার কোনো প্রয়োজনই নেই, কিন্তু যেহেতু করে এসছি আগে, মানে আমার মেয়ে ছোটবেলায় খেয়েছে, তো ওটার খুব পছন্দের খাবার। এই দেখো, এটা হচ্ছে বাঁধাকপি শুকিয়ে রেখেছিলাম সিজনে, এটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি, এটারই তরকারি বানাবো। এটা আমার মেয়ের ভীষণ পছন্দের খাবার একটা। তো আজকাল তো সব সময়তেই বাঁধাকপি পাওয়া যায়, দরকার পড়ে না, কিন্তু এটার যে টেস্টটা হয় এটা আমার মেয়ের খুব পছন্দ, সেই জন্য একটুখানি করে রেখেছিলাম দুদিন মতো হওয়ার মতো। আজকে খানিকটা নিলাম, আরেকদিন এক খানিকটা করবো। চলো রান্নাটা শুরু করা যাক।
Sokal Thekei Sara Bari Jure Gunjon. ছোট বৌমার ঘরে রাতে পরপুরুষের আগমন হয়েছিল। স্বামী বন্ধুর বিয়ে উপলক্ষে অন্যত্র গেছেন, সেই সুযোগে এই দুষ্কর্ম। ক্রমে গুঞ্জন শোরগোলে পরিণত। ইতিমধ্যে স্বামীও ফিরে এসে এমন অভিযোগ শুনে স্ত্রীকে প্রশ্ন করলেন, স্বামীর অনুপস্থিতিতে কেন তিনি পরপুরুষকে ঘরে প্রবেশাধিকার দিলেন? এতক্ষণ ছোট বৌমা নিরুত্তর ছিলেন। আশা ছিল স্বামী এসে মিথ্যা অভিযোগের উপযুক্ত জবাব দেবেন। যখন স্বামীও বিশ্বাস করলেন এই মিথ্যাকে, এতদিনের দাম্পত্য সম্পর্কের বিশ্বাসের ভিত ধূলিসাৎ হল। মেয়েটি আর সহ্য করতে পারলেন না। বড় যা এই মিথ্যার যবনিকা উন্মোচন করতে অনুরোধ জানালে। মেয়েটি বলল, এতদিনের চেনা মানুষকে যারা বিনা প্রশ্নেই চরিত্রহীন বলে ভেবে নিতে পারে, তাদের সংসারে সে আর থাকবে না। এদের কৈফিয়ত দেবার দায়ও নেই তার। তার বিপ্লবী ভাইকে রাতে কয়েক ঘন্টার জন্য আশ্রয় দেবার সিদ্ধান্তের পরিণামে তাসের ঘরের মতো ভেঙে গেল পারিবারিক ও ব্যক্তি সম্পর্ক। তাসের ঘর শীর্ষক গল্পটি লেখা হয়েছিল উনিশশো আটচল্লিশে। এই বলিষ্ঠ কলম কার, পাঠক নিশ্চয়ই অনুমান করতে পারছেন। সত্যবতীর পূর্বসূরি এই মেয়েটিও আশাপূর্ণা দেবীরই সৃষ্টি।
একশো দশ বছর আগে এই ধরাধামে অবতীর্ণ হয়ে স্কুলে পড়ার সুযোগ না পেয়েও নিজের প্রচেষ্টায় সাহিত্য জগতের সর্বোচ্চ সম্মানে ভূষিত হয়েছিলেন। দাদাদের পড়ার টেবিলের উল্টো দিকে বসে বর্ণমালা শিখেছিলেন বলে শিশুকালে উল্টো করে লিখতেন। অচিরেই নিজের সোজা পথ চিনে নিয়ে তেরো বছর বয়স থেকে কবিতা প্রকাশের মধ্যে দিয়ে সাহিত্যের অঙ্গনে প্রবেশ করলেন। জীবনের প্রায় শেষ দিন পর্যন্ত কলম ছিল সচল। সাহিত্যে যেমন উদার মানসিকতার পরিচয় দিয়েছেন, ব্যক্তিগত জীবনেও তেমনই ছিলেন। গামছা পরিধান করে নিজের শাশুড়িকে নিরামিষ রান্না করে দিয়েছেন। আবার পুত্রবধূর পিএইচডি প্রাপ্তির খুশিতে বিখ্যাত চীনা রেস্তোরাঁয় খাইয়েছেন বৌমার সহকর্মীদের। বাড়িতে অতিথিদের মধ্যাহ্ন বা নৈশভোজ আপ্যায়ন করতে খুব ভালোবাসতেন। মানুষের মনস্তত্ত্ব বিশ্লেষণের অসাধারণ ক্ষমতা ছিল আশাপূর্ণা দেবীর। ছায়াসূর্য উপন্যাসটির কথা মনে পড়ে এই প্রসঙ্গে। মানবিকতা যে সামাজিক আচারের ঊর্ধ্বে, এ কথা আচার সর্বস্ব সমাজকে তিনিই শিখিয়েছিলেন। অনাচার গল্পে সুভাষ কাকিমা বৈধব্য বেশ ধারণ করেননি শ্বশুর মহাশয়কে পুত্রশোক দেবেন না বলে, যদিও শেষ রক্ষা হয়নি। এই মানবিকতার যথার্থ মূল্যও তিনি পাননি, সবার কাছে নিন্দিতই হয়েছেন। আশাপূর্ণা দেবীর কথা যতই বলি আরও বলতে মন চায়। সূত্র আনন্দবাজার পত্রিকা, সংগৃহীত। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
এই যে ইনি বই পড়ছেন, পা দুলিয়ে দুলিয়ে। মোম চান করবি না?
করবো।
সেটা কখন? সাড়ে বারোটা বাজে।
হ্যাঁ হবে।
মানে পাটাকে নাচাচ্ছে দেখো। ও মা, কত আনন্দ জীবনে, পা নাচিয়ে নাচিয়ে বই পড়ছে। ওরে বাবা রে বাবা, সুখের সীমা নেই। ভালোই আছিস। খাবার নিয়ে বসে গেছি বন্ধুরা। আজকে আমার কর্তা মশাই গেছে শান্তুদার সাথে একটুখানি কাজে গেছে, তো আজকে আমি আর আমার মেয়ে খাবো। ও পরে আসলে তখন খাবে, বা দেরি হলে বাইরেও খেয়ে নিতে পারে। তো আমি আর মেয়ে খেতে বসলাম। মেয়ের জন্য চিকেন পেটানো বানিয়েছি, আর এদিকে হচ্ছে ঘি বানিয়েছি সেই চাছি, আর এই যে শুকনো বাঁধাকপি তরকারি বানিয়েছি। এটা শর্টে পেয়ে যাবে রেসিপিটা তোমরা। আর মাছের ঝোল, ব্যাস এই হলো আজকের মেনু।
আমার চিকেন পেটানো।
হ্যাঁ, তোমার চিকেন পেটানো। চলো খাবারটা খেয়ে নিই, বিভৎস গরম, বর আজকে নেই, কারোর পিছনে লাগার নেই আজকে, আমি আর মেয়ে আজকে খেয়ে নেবো। চলো খাবারটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। অবস্থা দেখো, এখন বাজে নটা বাজতে দশ মিনিট বাকি। এত গরম না, ভিডিও করতে ইচ্ছেই করছে না। সন্ধেবেলা ভাবলাম এবার ক্যামেরাটা অন করবো, কিন্তু ইচ্ছে করলো না। তো এখন রাতে ওদেরকে খেতে দিয়েছি, ওরা খাচ্ছে রুটি তরকা, আমিও ভাত একটুখানি তরকা দিয়ে খেয়ে নেবো।
তারপরে শান্তি, সব কাজ সারা হয়ে যাবে। পাগলের মতো গরম লাগছে। বাজারেও গিয়েছিলাম সন্ধেবেলাতে, কিচ্ছু ভিডিও করিনি, ইচ্ছে করছিল না কিছু করতে, হচ্ছে দশা। তো চলো খেয়ে নি, তারপরে কথা বলছি আবার।
মেয়ে বরকে খেতে দিয়ে তারপরে আমি খেতে বসেছি। তো বরের প্রায় খাওয়া শেষ হয়ে গেছে, আর মেয়েও শেষের মুখে, ওর একটু সময় লাগে বলে। আর যেটুকু তরকা বেঁচেছিল বাটিতে ঢেলে রেখেছে। আর বর দেখো কুকারটা চাটছে, মানে কুকারের আশেপাশে যে তরকার ইয়েগুলো লেগে থাকে সেটা আমার বর চেটে পরিষ্কার করে দেয়। আমার খাওয়া হয়ে গেছে, আমার খেতে বেশিক্ষণ সময় লাগে না, ভাত খাই আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর মেয়ের খেতে সব থেকে বেশি সময় লাগে, তো খাচ্ছে আস্তে আস্তে, আর বর কুকার চেটে চেটে পরিষ্কার করছে। এটা কিন্তু একটা বিরল দৃশ্য, কোথাও দেখতে পাবে না।
এখন বাজে নটা কুড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো একটু জায়ের বাড়ি থেকে গল্প করবো। মেয়ের ক্লাস চলবে সাড়ে নটা থেকে একটা ক্লাস আছে, বর গেছে আড্ডা মারতে, তো সাড়ে দশটা, দশটা সোয়া দশটা হয়ে যাবে সবার ঘরে, মানে ফ্রি হতে হতে সাড়ে দশটা হবেই। আসবো, এসে নিয়ে তারপরে শোবার পালা। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। এই গরমের মধ্যে ভিডিওগুলো না খুব একটা জুৎসই, মানে আমার মনোপুত হচ্ছে না, কারণ আমি মানে মাথা কাজ করছে না, কখনো কোনো ভিডিও করতে ভুলেও যাচ্ছে। তো যাই হোক, যেমনি করেই পারছি তোমাদের সামনে দেখাচ্ছি, যতটা ভালো আমার দ্বারা করা সম্ভব ততটা করার চেষ্টা করছি। তাহলে চলো আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা। সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আনন্দে থেকো। চলো টাটা, বাই।